আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো যারা চতুর্থ পর্যায় নিয়ে অনেকগুলো কমেন্ট করেছো, সবগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার কোনো স্কোপ হচ্ছে না বা ব্যস্ততার কারণে আমি দিতে পারছি না, সেজন্য আমি সবগুলো কমেন্ট পড়ে যথাসম্ভব চেষ্টা করছি এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করার। এবং এখানে একটি বিষয় বলে রাখি যে আগামীকালকে শেষ তারিখ হচ্ছে এই চতুর্থ পর্যায়ের আবেদনের জন্য। তো যারা যারা ভিডিওটি দেখছে এখনও, আঠারো তারিখ আমি বলে দিচ্ছি, আগামীকাল বললে ভুল হবে, কেউ যদি পরের দিন ভিডিওটা দেখে তাহলে ভুল ভাববে। তো আঠারো তারিখ হচ্ছে ভিডি এই চতুর্থ পর্যায়ের শেষ তারিখ চয়েস দেওয়ার। তো তোমরা যারা এখনও কলেজে ভর্তি হওনি তারা কিন্তু এই আঠারো তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলবে, নাহলে কিন্তু তোমাদের এক বছর গ্যাপ হয়ে যাবে। এখন আসি মোস্ট কমন তোমরা যে প্রশ্নটা করেছো যে আচ্ছা ভাইয়া, যে আমরা ভর্তি হয়েছি, চয়েস দিয়েছি এগারো তারিখে বা বারো তারিখে বা তেরো বা চোদ্দো তারিখে ধরলাম চয়েস দিয়েছি, তাহলে কি আমাকে পুনরায় চয়েস দিতে হবে? এখন পুনরায় চয়েস দেওয়ার বিষয়টা তো এখানে কোনোভাবে আসছে না, কারণ এইখানে বলা হয়েছে যে একাদশ শ্রেণীতে চতুর্থ পর্যায়ের অনলাইনের মাধ্যমে ভর্তির সময়সীমা, এটা কিন্তু ভর্তির সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে, তোমাকে এখানে পুনরায় আবেদন করতে বলা হয়নি। তাই আমি আশা করি যারা এই কমেন্টটা করছো তারা কিন্তু অবশ্যই আশা করি উত্তর পেয়ে গেছো। এবং এইখানে অনেকে বলছে যে যেহেতু এর আগের আবেদনটাতে ভর্তির সময়সীমা এবং নিশ্চয়নের তারিখ, ফল প্রকাশের তারিখ সতেরো তারিখ হোক কিংবা আঠারো তারিখ হোক, এরকম তারিখগুলোতে ছিল, সম্ভবত বিশ তারিখে ভর্তির ভর্তির তারিখ ছিল যে বিশ তারিখে ভর্তি হয়ে মোটামুটি তারপরে তারা যে সকল শিক্ষার্থীরা ভর্তি হয়েছে তারা কিন্তু তারা ক্লাস করতে পারবে। এখন বিষয়টা হয়ে গেছে একটু ভিন্ন, কারণ সময়টা যেহেতু বৃদ্ধি করা হয়েছে তাহলে কিন্তু তারিখগুলো, ফল প্রকাশের তারিখ, নিশ্চয়নের তারিখ, কলেজ ভর্তির তারিখ এগুলো চেঞ্জ হবে, এটা স্বাভাবিক। যেমন এখানে বলা হয়েছে চতুর্থ পর্যায়ের আবেদন গ্রহণ পনেরো থেকে আঠারো রাত দশটা পর্যন্ত, রবিবার রাত দশটা পর্যন্ত যারা যারা আবেদন করবে তারা কিন্তু নিশ্চয়ন তাদের কিন্তু ফলাফল প্রকাশ করবে একুশ তারিখ বুধবার রাত আটটা। একুশ তারিখ, আমি আবারও বলছি বুধবার রাত আটটা পর্যন্ত অপেক্ষা করতে হবে তোমাদের ফলাফলের জন্য। এখন ফলাফলের যে আগের তারিখ বা গত তারিখ, গত নোটিশটাতে যারা দেখেছে যে ফলাফলের তারিখটা সতেরো তারিখ কিংবা ষোলো তারিখ ছিল, যাই হোক, তো ওই তারিখে আবেদনের ফলাফল প্রকাশ করবে না, যেহেতু সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এবং নিশ্চয়নের তারিখ কিন্তু বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ, এখানে দুদিন সময় দিয়েছে, আমি ধন্যবাদ জানাই। যেহেতু দুদিন সময় পাবে তাহলে কিন্তু অবশ্যই তারা এই দুদিনের মধ্যে পর্যাপ্ত সময় পাচ্ছে। এবং কলেজ ভর্তি পঁচিশ তারিখে, রবিবারে যদি ভর্তি হও তুমি একদিনের সময়, তো সেই দিনের মধ্যে কিন্তু তোমাকে ভর্তি হতে পারে। বারবার বলছি যে একদিন সময়, শুধু পঁচিশ তারিখ। তুমি এখন পর্যন্ত যে সকল কাগজপত্রগুলো এখনও যারা জোগাড় করতে পারেনি আর অলসতামি নয়, যেহেতু তোমরা অনেকটাই পিছিয়ে পড়েছো, তাই আর অলসতামি না করে তোমরা অলসতা না করে এই কলেজ ভর্তি যারা হয়েছে তাদের কাছে গিয়ে তোমরা জিজ্ঞেস করে নিবে যে আসলে কি কি কাগজ লেগেছে। বা আমার কিন্তু এখানে একটা শর্টস ভিডিও রয়েছে, সেখানে দেওয়া আছে কি কি কাগজ রয়েছে, কি কি কাগজ লাগবে, এবং কোটা সম্পর্কিত কাগজ যদি লাগে শিক্ষা প্রতিষ্ঠানে লাগবে কিনা সেটা আমি কনফার্ম দিতে পারছি না, সেটা তোমরা গিয়ে জিজ্ঞাসা করে নিবা। আর এখানে একটি বিষয়, যেহেতু আরও বেশ কয়েকজন প্রশ্ন করেছে, তাদের প্রশ্নগুলো পর্যায়ক্রমে উত্তর দিচ্ছি আমি। মোস্ট কমন প্রশ্ন যেগুলো, সেগুলোর উত্তর দেওয়া সম্ভব, সবগুলোর উত্তর দেওয়া কিন্তু সম্ভব না। এরপরে মোস্ট কমন যে প্রশ্নটা, যে প্রশ্নটা সবাই করছে যে আমি কোটাতে চয়েস দিয়েছিলাম বা যেভাবে হোক আমি নিশ্চয়ন করে রেখেছিলাম কিন্তু ভর্তি হয়নি, এখন আমি কি করব। তোমাদেরকে আমি প্রথম থেকে বলে এসেছি যে নিশ্চয়ন করা থাকলে কিন্তু সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে না। তোমাকে কিন্তু নিশ্চয়নটা আগে বোর্ডে গিয়ে ক্যান্সেল করে তারপরে কিন্তু তোমাকে বাকি কার্যক্রম এগোতে হবে। এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি। প্রথম দিন যেদিন চতুর্থ পর্যায়ের বিজ্ঞপ্তি দেয় সেদিনকে আমি নোটিশ নোটিশটা সেদিন ডাউনলোড করে আমি সাথে সাথে আপলোড দেওয়ার চেষ্টা করেছি, এবং কিছু অনেকেই মূর্খতার পরিচয় দিয়েছে এখানে যে চতুর্থ পর্যায়ে আসবে না, হ্যান ত্যান আরও অনেক কথা বলেছে, চতুর্থ পর্যায়ে আছে কি না। এটা তাদের নলেজের দুর্বলতা আমি মনে করি, যে তারা তাদের নলেজের দুর্বলতার কারণে তারা হয়তো বা এই কমেন্টটা করেছে। অনেকেই কমেন্ট করেছিল, অনেকে আবার বলছে যে এই নোটিশটা নাকি ভুয়া। আচ্ছা, ভুয়া হলে এই নোটিশটা তোমরা এই X I class dot admission gov dot B D এখানে গিয়ে আমি কিন্তু প্রথম থেকে মেথড বলে দিয়েছিলাম যে এখানে গিয়ে তোমরা কিন্তু দেখে নেবে যে এটা নোটিশটা আসলে ভুয়া কিনা, সেখানে বোর্ড বিজ্ঞপ্তিতে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখন কথা হচ্ছে যে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কিন্তু কোনো ভর্তি করা হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সহ সবাইকে কিন্তু অবহিত অবহিত করা হয়েছিল গতবার। এখন কথা হচ্ছে কি, এর মধ্যে যারা ভর্তি হতে পারবে না তাদের কিন্তু এক বছর গ্যাপ হয়ে যাবে। এখন যারা পঁচিশ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, এখন তাদের সাথে যারা নতুন ভর্তি হবে চতুর্থ পর্যায়ে, তারা কি ক্লাস করতে পারবে? হ্যাঁ, অবশ্যই করতে পারবে। এই প্রশ্নটা এসেছে, হ্যাঁ অবশ্যই করতে পারবে, তাদের সাথেই তোমাদের ক্লাস হবে। তোমাদের ক্লাস আর এক্সট্রাভাবে হওয়ার কোনো প্রশ্নই আসে না। তোমরা এই কয়েকদিন পিছিয়ে গেলে এটাই তোমাদের লস। এখন কথা হচ্ছে আরেকটি প্রশ্ন, যেটা হচ্ছে যারা কোনো কলেজে ভর্তি হয়ে হয়েছে, কোনো কলেজে ভর্তি অবস্থায় রয়েছে, কিন্তু সেক্ষেত্রে তারা বাতিল করতে যাচ্ছে, সেক্ষেত্রে বাতিলের প্রসেসটা অনেক লং, অনেক দীর্ঘ, যেহেতু সময় নেই তুমি করতে পারবে না। তাই আপাতত যে কলেজে রয়েছে সেই কলেজে থাকো এবং সেই কলেজে থেকে তোমায় পরে পরবর্তীতে তুমি টিসি নিয়ে অন্য কলেজে যেতে পারবে। এখন কথা হচ্ছে আরেকটি প্রশ্ন, যে যেহেতু নিশ্চয়নের সময়সীমা দুই দিন তিন দিন দেওয়া হয়েছে, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ দেওয়া হয়েছে, তাহলে নিশ্চয়নের ক্ষেত্রে আমি কি পেমেন্টটা আগের মতোই করব নাকি আলাদাভাবে করতে হবে? নিশ্চয়নের ক্ষেত্রে পেমেন্টের সিস্টেমটা কিন্তু বিকাশে মেথডের মাধ্যমে, বিকাশে কিন্তু সুন্দর মতো এডুকেশন ফি অপশনে গিয়ে কিন্তু সুন্দর করে বলে দেওয়া হয়েছে যে কিভাবে অপশনটাতে গিয়ে কনফার্মেশনের জন্য টাকা দিতে হয়, এটা কিন্তু খুব সুন্দরভাবে বলে বলে দেওয়া হয়েছে। তো ওইখানে xi class dot admission dot dot B D ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা কিন্তু খুব সহজেই টাকাটা পেমেন্ট করতে পারবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, টাকা পেমেন্ট হতে গেলে তুমি কিন্তু তোমার নিজস্ব যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে কিন্তু অবশ্যই, আমি বারবার বলছি, অবশ্যই চেক করে নেবে যে সেখানে পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা, এই লেখাটা আসছে কিনা, এই লেখাটা এসেছে কিনা। এই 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 জিনিসটা তোমরা একেবারে কনফার্ম করে নেবে। যদি এই জিনিসটা তোমার পেমেন্ট সম্পন্ন হলো, পেমেন্ট কিন্তু প্রথম দিকে আমরা দেখছিলাম যে পেমেন্ট ফেল হচ্ছিল, পেমেন্ট নিচ্ছিল না, বা পেমেন্টে অনেক অনেকবার ফেল আসার পরে দুই তিনবার চারবার পাঁচবার ট্রাই করার পরে তারপর কিন্তু পেমেন্ট নিচ্ছিল। সেক্ষেত্রে তোমাদেরকে এবার কিন্তু এই জিনিসটা মাথায় রেখে, তো আমি কিন্তু বারবার বলছি ওইখানে পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা ওই জিনিসটা দেখে নেবে, না হলে কিন্তু পরে নিশ্চয়নের তারিখ মেসেজ আসেনি, নিশ্চয়নের তারিখ পার হয়ে গেছে, পরে কি করব, এই জিনিসটা তখন বললে কিন্তু হবে না। তাই এই জিনিসটা তোমাদেরকে আগে ভেবেচিন্তে রাখতে হবে যে আমার প্রোফাইল, আমার আইডি, আমার যে স্টুডেন্ট আইডি রয়েছে সেই আইডিটাতে আমি নিজে গিয়ে চেক করে নেব পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট সম্পূর্ণ সম্পন্ন হয়েছে কিনা এবং নিশ্চয়নের ফি যেটা সেটা সম্পূর্ণ হয়েছে কিনা, এটা কিন্তু আমি অবশ্যই আমাকে দেখে নিতে হবে। এখনও কিন্তু তোমরা দেখে নেবে। এবং কলেজ চয়েসের ক্ষেত্রে অবশ্যই তোমাকে ধাপ অনুযায়ী কিন্তু চয়েস দিতে হবে। তুমি যেই কলেজগুলোতে সিট থাকবে না সেগুলোতে কিন্তু অবশ্যই চয়েস দিবে না। আমি এই বিষয়টা বারবার করে তোমাদের বলে বলেছি এর আগেও, এখনও বলছি। তাই এটাই যেহেতু চতুর্থ পর্যায়ের আবেদন নিয়ে লাস্ট ভিডিও, তাই আমি আজকে এ পর্যন্তই। যেহেতু চতুর্থ পর্যায়ের ভিডিও নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি, অনেক প্রশ্ন ছিল, অনেক অনেকে অনেক কমেন্ট করেছে, সেগুলোর যথাযথ উত্তর দিতে পারিনি, তাই সেজন্য আমি দুঃখিত। এবং চতুর্থ পর্যায়ে নিয়ে যে কোনো প্রকার প্রশ্ন যেহেতু তোমরা যদি করতে চাও তাহলে কিন্তু আঠারো তারিখের আগেই আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে কিন্তু অবশ্যই নক দিতে হবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাকে বেশ কয়েকজন নক দিয়েছে, আমি তাদেরকে হেল্প করতে পেরেছি দেখে আমাকে খুব আমি খুব আনন্দিত। যেহেতু আমার দ্বারা যদি কারো উপকার হয় বা কারো কেউ যদি হেল্প পায় সেটা আমার খুব ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।